हम सब, सब हाथ उठाकर बोलिए, हम सब, हम सब, हम।
হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, মুসলিম সহ সমস্ত ধর্মগুরুদের নিয়ে সম্প্রীতি সভা এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের ওপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়ে গেল রাজারহাট চৌমাথায়।
মুহূর্ত হযরত মোহাম্মদ একজন আদর্শ ব্যক্তি। কোনো ধর্ম কিন্তু বিভাজন শেখায় না। বিভিন্ন মানুষরা বিভাজন করছি বিভিন্ন নিজেদের স্বার্থের জন্য।
বাংলা এক ঐক্যবদ্ধ ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
কিভাবে দেশটাকে ভোটকে পোলারাইজ করে আমরা পাওয়ারে থাকতে পারবো। যারা হেট স্পিচ দিচ্ছে তারা অ্যাকচুয়ালি ধর্মগুরু নয়, তারা ধর্মগুরুর একটা বস্ত্র পরে মিলেমিশে এটা করাচ্ছে।
দেশ স্বাধীনতার জন্য হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ একসাথে লড়াই করে দেশ স্বাধীন করা হয়েছিল, সেই দিন থেকে এখন অবধি আছে।
আজকের সভা সম্প্রীতির সভা। আজকের সভা হযরত মোহাম্মদ শাহ তিনি যে সম্প্রীতি, সারা পৃথিবীর মানবতার প্রতীক তিনি।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
এদিনের অনুষ্ঠানে একদিকে যেমন ছিলেন সমস্ত ধর্মের ধর্মগুরুরা, অপরদিকে ছিলেন এলাকার সমস্ত জনপ্রতিনিধিরা, ছিলেন স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জিও। এদিন এক সুরেই কথা বলেন হিন্দু, মুসলিম সহ সমস্ত ধর্মের ধর্মগুরুরা।
সংকটময় মুহূর্তে মানুষের কাছে ঐক্যের বার্তা দিলেন। হযরত মোহাম্মদের মূল বাণী সেটা মানুষের কাছে শোনালেন। মানুষকে কনসেশন করা, মানে কনসাসনেস করাটা খুব জরুরি আছে। চেতনা বাড়ানোর কাজ আছে। আজকের সভা সম্প্রীতির সভা। আজকের সভা হযরত মোহাম্মদ শাহ তিনি যে সম্প্রীতি, সারা পৃথিবীর মানবতার প্রতীক তিনি। তিনি এখন তিনি না থাকলে পিছিয়ে পড়া মানুষ কখনো এই হতে পারতেন না। দেখুন, একসময় ধর্মবিদ্বেষী হিন্দুদের মধ্যে এমন ছিলেন যে মানুষজন কোনো পথ পাচ্ছিল না। হযরত মোহাম্মদই পৃথিবীকে পথ দেখিয়েছেন, সারা পৃথিবীকে তিনি আলো দেখিয়েছেন, আলো দেখিয়েছেন। কারণ সেইটা এই সবার সেটা আলোকবর্তী বর্তমান সময়। আর চেষ্টা হচ্ছে জটিল কঠিন পরিস্থিতি করে এখন নির্বাচন, ভোট সব কিছু সম্প্রীতি, ভোট করুক, দলে দলে লড়াই হোক, তাতে কারোর কোনো আপত্তি নেই, তার বিষয়টাকে থাকে। আগেও হয়েছে, মুসলিম মানুষ কি কারোকে অ্যাকচুয়ালি আগে ভোট দিয়েছে? কংগ্রেসকেও দিয়েছে, সিপিএমকেও দিয়েছে, ইত্যাদি। এই নিয়ে কখনো কেউ কখনো কমিউনাল একটা স্লোগান তুলতো না। এখন প্রত্যক্ষভাবে কমিউনাল ভোট। একজন বিরোধী দলের নেতা বলে দিচ্ছেন আমার মুসলমান ভোট লাগবে না, বা বলছে থোড়ি থোড়ি, মানে ব্যাপারগুলোকে কেমনভাবে রাখছেন, এভাবে করছেন। এবার কালী পুজোতে দু একটা কষান দেখলাম আমি, মানে ইয়ং ছেলেদের মধ্যে এরা মাথায় করছে, আমাদের রাজারহাটে কখনো ছিল না। হঠাৎ কালী পুজো রাত্রে বললেন যে মুসলিমরা নাকি কোথায় আগুন দিয়ে দিয়েছে। এবং দেখাও কোথায় আগুন দিয়েছে, নারায়ণপুরে আমরা বড় দেখাল না, একটা বিসর্জনকে কেন্দ্র করে একটা ঘটনা ঘটে গেল। এরকম একটা ঘটনা খুব বড় জায়গায় যায়নি, আমরা সকলের হস্তক্ষেপ মানে রাজারহাটের বিষয়টাকে আছে। আমরা যখন ওনাকে থেকে বললাম যে I love Mohammad, আমায় যদি বলেন আমি লাগাবো, আমি করবো, দেখবেন এইটা নিয়ে বিশৃঙ্খলাকারীরা।
থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ সময় আমরা উপস্থিত হয়েছি, আর সম্প্রীতির যে বন্ধন, মেল বন্ধন। আর আমি আজকে যেটা সূরা থেকে আজকে যে অধ্যায় থেকে আমি যে পাঠ করলাম বা বললাম, কেননা প্রত্যেকটা মুহূর্ত হযরত মুহাম্মদ একজন আদর্শ ব্যক্তি, আর সেই অনুসারে আমরা যেন তার যে আজ্ঞাকে আমরা যেন সর্বদা পালন করি এবং সেই পথে চলতে পারি। আর এটাই আবার বলছি, কোনো ধর্ম কিন্তু বিভাজন শেখায় না, সেটা বাইবেল হতে পারে, ত্রিপিটক হতে পারে, বেদ হতে পারে, কোরআন হতে পারে, কেউ কিন্তু বিভাজন শেখায় না। আমরা বিভিন্ন মানুষরা বিভাজন করছি বিভিন্ন নিজেদের স্বার্থের জন্য। আর তাই আজকে এই সম্প্রীতির মেলবন্ধনে আমরা সবাই ভালো থাকুন। সামনে আসছে বড়দিন, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।
এটা ভারতীয় সম্প্রীতি বা জাতীয় সংহতির নতুন কোনো জিনিস নয়। ভারত যখন ইংরেজদের কাছ থেকে আমরা ছিনিয়ে নিলাম ভারতবাসী হিসাবে, তখন থেকে এই ভ্রাতৃত্ববোধ, দেশ স্বাধীনতার জন্য হিন্দু মুসলমান জৈন বৌদ্ধ একসাথে লড়াই করে দেশ স্বাধীন করা হয়েছিল, সেই দিন থেকে এখন অবধি আছে। কিছু রাজনৈতিক ফরিয়া যারা দালাল, তারা বিভিন্ন রকম সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করে, তবে তারা তাদের উদ্দেশ্য পূরণ করতে পারবে না। দেশ যতদিন থাকবে, এই পৃথিবী যতদিন থাকবে, ভারতবর্ষ যতদিন থাকবে, শান্তি এবং সম্প্রীতি কাঁধে কাঁধ মিলিয়ে চলবে।
এটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা মিটিংয়ের যে আহ্বান উনি করেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাম্প্রদায়িক সম্প্রীতির নিয়ে বার্তা দিয়েছেন, তার উপরে এই অনুষ্ঠানে ধর্মীয় সভা নয় বলে আমি মনে করি। আর এখানে বিভিন্ন ধর্মগুরুরা, শিখ, বৌদ্ধ, হিন্দু, জৈন সব ধর্মগুরু এখানে উপস্থিত হয়েছেন। আমরা একটাই বার্তা দিলাম এখান থেকে যে বাংলা কে কেউ কখনো বিভাজন করতে পারেনি ধর্মের ভিত্তিতে। বাংলা এক ঐক্যবদ্ধ ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
সবই আল্লাহর দয়া। আর এখানে আল কোরআন ফাউন্ডেশন নয়, এখানে রাজারহাটবাসী, রাজারহাট আপামর সকলের সহযোগিতা ছিল বলে, আজকের আমার যুবক ভাইদের সহযোগিতা ছিল বলে আল কোরআন ফাউন্ডেশন এটা অর্গানাইজ করেছে এবং সবার সহযোগিতায় আজকে এই প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে। আজকের এই প্রোগ্রাম ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা ও সম্প্রীতি সভা। সব ধর্মের ধর্মগুরু ছিলেন এবং আমাদের যেমন মুসলিমদের মধ্যে আমরা বলি আমাদের অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের সেক্রেটারি আব্দুর রাজ্জাক সাহেব, আমার পাশে বসেন সিরাত আমার আবু সিদ্দিক ভাই, আমাদের বসিরহাট দরবার শরীফ থেকে পীরজাদা সিরাজুল আমিন সাহেব, সর্বোপরি সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের প্রেসিডেন্ট আমাদের অত্যন্ত প্রিয় ওয়াইজুল হক সাহেব এবং ছিলেন আমাদের মোফাক্কিরুল ইসলাম সাহেব, আমাদের মাদ্রাসা বোর্ডের ডেপুটি সেক্রেটারি ডক্টর আজিজা রহমান সাহেব সহ আজকের অনেক মানুষ ছিলেন। তার মধ্যে অরঞ্জিত ভিখু আর বিশপ শ্রীকান্ত দাস, যিনি ওয়েস্ট বেঙ্গলের কনভেনার হয়ে আছেন খ্রিস্টান মাইনরিটি সেলের, এবং অরঞ্জিত ভিখুর সঙ্গে আরও অনেক মানুষ এসেছিলেন। তারপরে আমাদের শ্রী নির্গন্ধ মহারাজ ছিলেন। এভাবে আমরা সমন্বয়ে সবাইকে নিয়ে আজকের এই প্রোগ্রামটা করেছি।
আমরা একটাই বার্তা দিতে চাইছি যে ভারতবর্ষ ছিল সবসময় শুভ, অর্থাৎ সবসময় শান্তির পক্ষে। আজকের কিছু অশুভ মানুষ যারা ব্রিটিশদের মতো আজকে মানুষের মানুষের দ্বন্দ্ব, মানুষের বিবেকের মধ্যে দ্বন্দ্ব, অন্তরের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছে। সর্বোপরি I love Mohammad সাল্লামের একটা লেখা নিয়ে, ব্যানার নিয়ে অ্যারেস্ট করা হচ্ছে, কেন হবে? এইসব কারণে যাতে সম্প্রীতি বজায় থাকে, ভালোবাসা বজায় থাকে এবং সৌহার্দ্য। রসুলের ভূমিকা কি ছিল? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 23 বছর বয়সে কোরআনের প্রচার করেছে, গোটা বিশ্বের বুকে রসুলের জীবনী পৌঁছেছে। আজকে সেই জীবনীটাই সবার কাছে তুলে দেওয়া হয়েছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.